দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে। এই মুহূর্তে কক্সবাজার সি বিচ থেকে সূর্য অস্তের সেই দৃশ্যটুকু আপনাদের দেখাতে চেষ্টা করছি। অল্প কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু সূর্য অস্তমিত হচ্ছে। দেখুন, সূর্য কিন্তু অস্তমিত হচ্ছে। পর্যটন নগরী কক্সবাজারের সুগন্ধা সি বিচ থেকে ভিডিও চিত্রটি ধারণ করছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে কিন্তু সূর্য একেবারেই অস্তমিত হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সূর্য একেবারেই অস্তমিত হয়ে গেল। সূর্য অস্তমিত হওয়ার পর লাল যে আবাটুকু সেটা কিন্তু রয়েছে, কিছুক্ষণের ভিতরে সে লাল আবাটুকু চলে যাবে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছিলাম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার থেকে এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত রয়েছি। হাজারো পর্যটককে মুখরিত কক্সবাজার সমুদ্র সৈকত, কলাতলি থেকে ইনানি বিচ পর্যন্ত পর্যটকদের মিলন মেলা। প্রতিদিনই এখানে হাজার পর্যটক আসে এবং চলে যায়। তার মধ্যে কিন্তু এই কক্সবাজারের সব সময় এরকম পর্যটকের ভিড় থাকে। আকাশে কিন্তু আমরা বেশ কিছু ঘুড়ি দেখতে পাচ্ছি, চিল আকৃতির ঘুড়ি। আপনাদেরকে যদি দেখাই, চিল আকৃতির ঘুড়ি, এগুলো কিন্তু উড়ানো হচ্ছে। যারা সেগুলো বিক্রি করছেন এবং সেগুলো কিন্তু উড়ানো হচ্ছে কক্সবাজার সি বিচ থেকে। দেখেন, সূর্য অস্তমিত হওয়ার পর লাল আবাটুকু কিন্তু শেষ হয়ে যাচ্ছে।